সবাইকে নমস্কার, আমরা এখন আছি বাঁকুড়া রানী মুকুটমণিপুরে। সকাল থেকে পিকনিক করছি, আরো বন্ধু সবাই আছে। আর আজকে পরিচয় করে দিব স্যারের সঙ্গে। স্যার বলুন তো আপনার পরিচয়টা।
অজয় কুমার হাসদা, আমি লক্ষ্মীপুর পিএসসির এমওআইসি সিমডল ব্লক। আজকে মুকুটমণিপুরে আমরা এনজয় করছি। এখানে আমি আজকে পেয়েছি আমার প্রিয় ভাই বিপ্লব সিংকে, আর পেয়েছি আমাদের আরেকটা ছোট ভাই মানিক মাহাতো।
আমরা সকাল থেকে আজকে এসেছিলাম পিকনিক করতে। দেখো ভিউটা, মুকুটমণিপুর ড্যামের প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। আমরা এখন নৌকায় যাবো। এই দেখো জ্যাকেট পরে নিয়েছি, সেফটি জ্যাকেট। তোমরা এদিকে আসো মুকুটমণিপুর, অবশ্যই নৌকায় যাবে সেফটি জ্যাকেট পরে। এবার হলো দেখো প্রশান্ত আসছে, এখানে নৌকা আছে, নৌকাতে চেপে যাবো। দেখো আমাদের টিম গুলা সব আস্তে আস্তে নৌকায় উঠছে। তোমরা অবশ্যই পরিবেশ সেফটি জ্যাকেট। দেখো এখানে লেখা আছে মুকুটমণিপুর উন্নয়ন।
ফুল, ফুল, ফুল এটা।
এই দেখো প্রশান্ত চলে এসছে সেফটি জ্যাকেট পরে। এবারে এই পাশে আমি অবশ্যই সেফটি জ্যাকেট সবাই ইউজ করবে, যদি বাই চান্স নৌকায় কোনো সমস্যা হয়, বলছে লাভ দিয়ে জীবন বাঁচাবে। আমরা এখন সবাই নৌকাতে উঠে পড়লাম, যে যার ভিডিও ছবি তুলাতুলি করছে, ভিডিও বানাচ্ছে। খুব সুন্দর ভিউ দেখতে পাবে এখান থেকে, জল আর জল। আমি আছি এই পাশে। ভেরি নাইস বিউটিফুল প্লেস, তোমরা অবশ্যই ঘুরতে আসবে মুকুটমণিপুরকে। দূর দূরান্ত থেকে মানুষজন আসছে মুকুটমণিপুরকে ঘুরতে। দেখুন ভিউটা খুব সুন্দর। এসেছি বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে ডিয়ার পার্কে বনপুকুরিয়াতে হরিণ দেখতে, কিন্তু হরিণ তো দেখতে পাইনি, ছাগল দেখতে পাচ্ছি শুধু। ছাগল ধর আশেপাশে ঘুরে বলছে। ঠিক আছে, পয়সা খরচ করে আসছি, মানুষজন আসছে দূর দূরান্ত থেকে। আর কি বলবো, এই পাশে দেখো এই ভেটভাটি গাড়ি এসেছি চল্লিশ টাকা করে, এই পার থেকে চল্লিশ টাকা করে। ওই ওই পাশ তো আছে, নৌকা নিয়ে এসেছি। দেখো আমি সব দেখিয়ে দিয়েছি ব্যাক ক্যামেরায়, দেখতে থাকো। এই দেখো এটা হলো ডিয়ার পার্ক বনপুকুরিয়া। আর এই পাশে দেখো ছাগল ঘুরে বলছে, এদিকে দেখতেই পাচ্ছ ছাগল ঘুরে দেখে দেখে যাচ্ছি আমরা। মানুষজন দূর দূরান্ত থেকে আসছে। দেখো এই পাশে মানুষজন দেখো ঘোরাঘুরি করছে, দেখতে আসছে হরিণ, কিন্তু এই পার্কে কোনো হরিণ দেখতে পাওয়া যাচ্ছে না। জানেনি জঙ্গলের ভিতরে আছে নাকি। এই পাশে ডাকছে, খুবই আশা করেছিলাম এখানে হরিণ দেখতে পাবো, হরিণ তো দেখতেই পেলাম না। ছাগল চুর বলছে শুধু এই দেখতে পাচ্ছি। কিন্তু অবশ্যই বলবো আমাদের বাঁকুড়া জেলার যতগুলো সংস্থা আছে, যদি আরো ভালোভাবে যদি এটা টুরিস্ট প্লেসটা সাজানো হতো কেমন হতো, ঠিক না? এই দেখো আমাদের গাড়ি, এখানে চেপে যাবো। এটা চল্লিশ টাকা নিয়েছে প্রতি মানুষের ক্যান্ডিডেট একজন করে। ভাবো আমার সাত থেকে আটজন আছে। চলো চলো।